আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েলের দম্ভ চূর্ণ করে দিয়েছে ফিলিস্তিনিরা, বলছে হামাস নেতা খালেদ। এদিকে বন্ধুরা, যুদ্ধবিরতি চুক্তি কার্যকর, ফিলিস্তিনের সর্বত্র বিজয় মিছিল। আরো জানিয়ে দেব বন্ধুরা, ভারতের জন্য ভয়ঙ্কর দুঃসংবাদ। ভারতে ফের বিধ্বস্ত যুদ্ধ বিমান মিগ-21, পাইলট নিহত। এরপর থাকছে বন্ধুরা, ইসরায়েলে পাল্টা হামলা চালাতে নজর কেড়েছে হামাসের অস্ত্রগুলো। এরপর জানিয়ে দেব বন্ধুরা, জার্মানি থেকে অক্সিজেন প্লান্ট পেল জম্মু কাশ্মীর। আরও জানিয়ে দেব বন্ধুরা, গাজা থেকে রকেট নিক্ষেপের নিন্দা ভারতের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আজকের এই সংবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট খবর হচ্ছে ইসরায়েলের দম্ভ চূর্ণ হয়েছে এবং ইসরায়েল মাথা নত করেছে, যুদ্ধে বন্ধের জন্য রাজি হয়েছে। ফিলিস্তিনের মুহুর্মুহু হামলায় তারা হতবাক হয়েছে এবং তাদের দাম্ভিকতা ভেঙে গেছে। এতে আপনি কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত, আর ভিডিওটি শেয়ার করে এই আনন্দের সংবাদ সারা বিশ্বের ফিলিস্তিন সমর্থকদের জানিয়ে দিন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইসরায়েল চূর্ণ করে দিয়েছে ফিলিস্তিনিরা, বলছে হামাস নেতা খালেদ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় টানা ১১ দিন ভয়াবহ হামলা চালানোর পর অবশেষে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে ইসরায়েল। মিশরের মধ্যস্থতায় ইহুদিবাদী ইসরায়েল ও ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তির পর ফিলিস্তিনের সর্বত্র চলছে বিজয় মিছিল। যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের পরপরই গাজা, পূর্ব জেরুজালেম সহ ফিলিস্তিনের বিভিন্ন শহরের মানুষ রাস্তায় নেমে আসে। আতশবাজিতে আলোকিত হয়ে ওঠে আকাশ। তবে ইসরায়েল বাহিনীকে যুদ্ধবিরতিতে বাধ্য করা হামাসের জন্য বিজয়ের শামিল বলে মনে করছে বিশ্লেষকেরা। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পররাষ্ট্র রাজনীতি বিষয়ক প্রধান খালেদ মিশআল বলেছেন, অবরুদ্ধ গাজা ভিত্তিক ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনগুলো ইহুদিবাদী ইসরায়েলের সামরিক বাহিনীর দম্ভ এবং ভাবমর্যাদাকে চূর্ণ করে দিয়েছে। ফিলিস্তিনের আল আকসা টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। হামাসের শীর্ষ পর্যায়ের এই নেতা আরো বলেন, ফিলিস্তিনিদের নতুন ইন্তিফাদার কারণে আল কুদস জনগণ বুক ভরে নিঃশ্বাস নিতে পারছে এবং যখন আল কুদসের জন্য জেগে উঠেছিল তখন গাজা উপত্যকা অসম্ভবকে সম্ভব করেছে। হামাসের শীর্ষ পর্যায়ের নেতা আরো বলেন, অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীর এবং আল কুদস শহরের জনগণকে ঘুরে দাঁড়ানোর প্রয়োজন এবং ইহুদিবাদী সরকারের বিরুদ্ধে এই গণজাগরণ অব্যাহত রাখতে হবে। গত ১১ দিন ভয়াবহ ইসরায়েলের বিমান হামলায় ২৩২ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানা গেছে। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজার বিশাল এলাকা। অন্যদিকে ইসরায়েল এবং গাজার নিয়ন্ত্রণাধীন হামাসের মধ্যে চতুর্থবারের মতো এই যুদ্ধে ফিলিস্তিনিরাও কম জবাব দেয়নি। হামাসের রকেট হামলায় প্রাণ গেছে ১২ ইসরায়েলের। সূত্র পার্স টুডে। চুক্তি কার্যকর, ফিলিস্তিনের সর্বত্র বিজয় মিছিল। মিশরের মধ্যস্থতায় ইহুদিবাদী ইসরায়েল ও ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তির পর ফিলিস্তিনের সর্বত্র বিজয় মিছিল হয়েছে। ১১ দিনের রক্তক্ষয়ী যুদ্ধের পর বৃহস্পতিবার দিবাগত রাত ২টা থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়। যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের পরপরই গাজা ও পূর্ব জেরুজালেম সহ ফিলিস্তিনের বিভিন্ন শহরের মানুষের রাস্তায় নেমে আসেন। এ সময় মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে নানান স্লোগান দেন। আতশবাজিতে আলোকিত হয়ে ওঠে আকাশ। বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, হামাসের নেতারা বিজয় ভাষণ শুরু করেন ঈদের খুতবা দিয়ে। মঞ্চের সামনে দাঁড়িয়ে জনতা ঈদের তাকবীর দিতে শোনা যায়। গাজা উপত্যকায় হামাসের রাজনৈতিক ব্যুরোর দ্বিতীয় সর্বোচ্চ নেতা খলিল আল হাইয়া তার ভাষণের শুরুতে তাকবীর দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরপর সমবেত জনতার উদ্দেশ্যে তিনি বলেন, আজ আমাদের বিজয়ের ঈদ। হে রব, আপনার প্রতি কৃতজ্ঞতা জানাই, আপনি আমাদের শত্রুদের পরাজিত করে আমাদের জনগণকে বিজয় দিয়েছেন, আল কুদসকে বিজয় করেছেন, শেখ জাররাহকে বিজয় করেছেন, সকল স্থানে জনগণকে বিজয় দান করেছেন। প্রসঙ্গত, ১১ দিন ভয়াবহ ইসরায়েলের বিমান হামলায় ২৩২ ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানা গেছে। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজার বিশাল এলাকা। অন্যদিকে ইসরায়েল এবং গাজার নিয়ন্ত্রণকারী হামাসের মধ্যে চতুর্থবারে এই যুদ্ধে ফিলিস্তিনিরাও কম জবাব দেয়নি। হামাসের রকেট হামলায় প্রাণ গেছে ১২ ইসরায়েলের। সূত্র পার্স টুডে। ভারতধ্বস্ত যুদ্ধ বিমান মিগ-21 পাইলট নিহত। আবারও বিধ্বস্ত হয়েছে ভারতীয় বিমান বাহিনীর একটি মিগ-21 বাইসন যুদ্ধ বিমান। শুক্রবার ভোরে ট্রেনিং চলাকালে আকাশে ওড়ার কিছুক্ষণের মধ্যেই সেটি বিধ্বস্ত হয়। এ ঘটনায় মৃত্যু হয়েছে বিমানটির চালক স্কোয়াড্রন লিডার অভিনব চৌধুরীর। ভারতীয় বিমান বাহিনীর বরাতে সংবাদ প্রতিদিন জানিয়েছে, ঘাঁটি থেকে ওড়ার কিছুক্ষণের মধ্যেই পাঞ্জাবের মোগা জেলার লাঙ্গিয়ানা খুর্দ গ্রামের কাছে বিমানটি ভেঙে পড়েছে। ইতোমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু হয়েছে। চলতি বছরে এ নিয়ে ভারতে ৩টি মিগ-21 বিমান দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। গত মার্চ মাসে একটি মিগ-21 বাইসন এবং জানুয়ারি মাসে রাজস্থানে সতরগড়ে একটি মিগ-21 ফাইটার জেট বিধ্বস্ত হয়। ২০১৯ সালে সংসদে দেশটির কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী শ্রীপদ নায়েক জানিয়েছিলেন, ২০১৬ সাল থেকে ভারতীয় বিমান বাহিনীর মোট ২৭টি এয়ারক্রাফট দুর্ঘটনার কবলে পড়েছে। এর মধ্যে রয়েছে ১৫টি ফাইটার জেট। মিগ সিরিজের বিমান বিধ্বস্তের ঘটনা নতুন নতুন কিছু নয়। ফ্লাইং কফিন তকমা পাওয়া এই বিমান চালাতে গিয়ে মৃত্যু হয়েছে বহু পাইলটের। পাল্টা হামলা চালাতে নজর কেড়েছে হামাসের অস্ত্রগুলো। ফিলিস্তিনের গাজা উপত্যকায় অবশেষে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অফিস থেকে ফিলিস্তিনের গাজায় হামলা বন্ধের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়। নেতানিয়াহুর অফিসের ঘোষণার আগে গতকাল বৃহস্পতিবার ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রী সভা কমিটির বৈঠকে যুদ্ধবিরতির এই সম্মতি আসে। হামাস এবং ইসলামী জিহাদও যুদ্ধবিরতির বিষয়ে নিশ্চিত করেছে। গত ১১ দিন ভয়াবহ ইসরায়েলি বিমান হামলায় ২৩২ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানা গেছে। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজার বিশাল এলাকা। অন্যদিকে ইসরায়েল এবং গাজার নিয়ন্ত্রণকারী হামাসের মধ্যে চতুর্থবারের এই যুদ্ধে ফিলিস্তিনিরাও কম জবাব দেয়নি। হামাসের রকেট হামলায় প্রাণ গেছে ১২ ইসরায়েলের। জানা গেছে, হামাস গত কয়েকদিনে ৪,০০০-এর বেশি রকেট হামলা চালিয়েছে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে। তার মধ্যে বেশ কিছু রকেট ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত এনেছে। সব মিলিয়ে ইসরায়েলে পাল্টা হামলা চালাতে ফিলিস্তিনের রাজ্যে শক্তিমত্তা এবার দেখিয়েছে তা অতীতের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি। যুদ্ধবিরতির ঘোষণা আসার আগেই গতকাল বৃহস্পতিবার সকালে ইসরায়েলকে লক্ষ্য করে কয়েক হাজার রকেট হামলার পর ইহুদিবাদী দেশটির বিরুদ্ধে নিজেদের বিজয় দাবি করে গাজা ভিত্তিক প্রতিরোধকামী সংগঠন হামাস এবং ইসলামী জিহাদ আন্দোলন। এই হামলার পর হামাসের উপ প্রধান মুসা আবু মারজুক এক সাক্ষাৎকারে বলেন, আগামী ১ বা ২ দিনের মধ্যে আমরা একটি যুদ্ধবিরতিতে পৌঁছানোর আশা করছি। হামাস এবং জিহাদ আন্দোলনের পাল্টা আক্রমণ আমেরিকা অবস্থান পরিবর্তনে বাধ্য করেছে। গাজা থেকে প্রতিরোধ আন্দোলনগুলো ইসরায়েলি আগ্রাসনের জবাবে ৪,০০০ রকেট ছুড়েছে। হামাস এবং হিজবুল্লাহর পাল্টা জবাবের মুখে আমেরিকা ইসরায়েলি নেতাদের হামলা কমানোর জন্য চাপ সৃষ্টি করেছে। এর আগে গত বুধবার দখলদার ইসরায়েলের ৬টি যুদ্ধ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা চালানোর দাবি জানায় ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজ্জাদ্দিন কাসাম ব্রিগেড। দক্ষিণ গাজায় ইসরায়েলি হামলার জবাবে বিমান ঘাঁটিগুলোকে টার্গেট করা হয় বলে কাসাম ব্রিগেড এক বিবৃতিতে জানানো হয়। তারা জানায়, হাতসুর হাতসারিম, নিফাতিম, তেল্লুফ, বিলমাখিম ও রামান ঘাঁটিতে রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। হামাসের এসব হামলার পর আল আজহার বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষক মাখাইমার আবু সাদা বলেছেন, এবার হামাসের বোমা হামলার মাত্রা অনেক বেশি এবং এই সংঘাতের মধ্যে তারা যথাযথ পদক্ষেপ নিয়েছে। তারা ঠিক কি করে ফেলতে পারে তা দেখে বিস্মিত না হয়ে উপায় নেই। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, হামাসের অস্ত্র গবেষণা, সংরক্ষণ ও উৎপাদন ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার উদ্দেশ্যে এবার হামলা চালানো হয়েছে। তবে ইসরায়েলি কর্মকর্তারা স্বীকার করেছে যে তাদের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা হামাসের নিক্ষেপ করা আইয়াস আটকে দিতে পারেনি। ইসরায়েলি সেনাবাহিনী আরও জানায়, ইসরায়েলের দিকে গাজা থেকে প্রায় ১,৫০০ রকেট ছোড়া হয়েছে, যার বেশিরভাগ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ফাঁকি দিয়ে ধ্বংস করা হয়, আয়রন ডোম দিয়ে ধ্বংস করা হয়। এদিকে গত হামাসের সামরিক শাখা ইজ্জাদিন কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা জানিয়েছে, ইসরায়েলের দক্ষিণাঞ্চলের রামন বিমান ঘাঁটির মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্র আয়াসের সাহায্যে হামলা চালানো হয়েছে। গাজা থেকে বিমান ঘাঁটিটির দূরত্ব ২২০ কিলোমিটার, সেখানে ২৫০ কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র সাহায্যে আঘাত হানা হয়েছে। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম একটিকে আটকাতে ব্যর্থ হয়েছে। ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের যে কোনো স্থানে হামলা করতে সক্ষম। হামাসের রাজনৈতিক ব্যুরোর উপপ্রধান সালে আল আয়েরি জানায়, আমরা ইসরায়েলের এ পর্যন্ত যেসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছি তার সবগুলোই পুরনো। আমাদের মূল অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র এখনো ব্যবহারই করিনি। জার্মানি অক্সিজেন প্লান্ট পেল জম্মু কাশ্মীর। জম্মু ও কাশ্মীর গত ১৭ মে জার্মানি নতুন আমদানিকৃত ৭টি অক্সিজেন প্লান্ট লেফটেন্যান্ট গভর্নরের উপদেষ্টা বাসির আহমেদ খান শ্রীনগর বিমানবন্দর গ্রহণ করেন। এরপর এর সমষ্টিগত উৎপাদন ক্ষমতা প্রতি মিনিটে ৭,১০০ লিটার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিভাগীয় কমিশনার কাশ্মীর PK pole এবং কাশ্মীরের চিফ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা এক টুইট বার্তায় বলেন, ১,০০০ LPM এর মধ্যে ৫টি, ১৫০০ LPM এর মধ্যে একটি এবং ৬০টি LPM ক্ষমতার মধ্যে একটি সহ নতুন অক্সিজেন প্লান্টগুলো আরও ৭,১০০ LPM যুক্ত করবে। এর ফলে ইউটিতে স্বাস্থ্য পরিকাঠামোয় অক্সিজেন সরবরাহ ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। উপদেষ্টারা বলেন, এই ৭টি প্লান্ট চালু হওয়ার সঙ্গে সঙ্গে জম্মু ও কাশ্মীরের হাসপাতালগুলিতে অক্সিজেনের প্রয়োজনীয়তা প্রায় পূরণ হবে এবং তা আমাদের দৈনন্দিন প্রয়োজনীয়তা পূরণ করবে।
গাজাতে নিক্ষেপের নিন্দা ভারতের। নিরীহ ফিলিস্তিনিদের উপর টানা ১১ দিন বোমাবর্ষণের মাধ্যমে ২ শতাধিক মানুষকে হত্যা করা ইসরায়েলের পক্ষে জাতিসংঘ সরব হয়েছে ভারত। ফিলিস্তিনের ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ না জানিয়ে উল্টো ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের পাল্টা রকেট ছোড়ার নিন্দা জানিয়েছে হিন্দুত্ববাদী দেশ ভারত। গত ১০ মে ইসরায়েল প্রথমে গাজায় বিমান হামলা চালালেও জাতিসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি টি.এস তিরুমূর্তি দাবি করেছেন, ফিলিস্তিনিরাই ইসরায়েলিদের দিকে আগে রকেট হামলা চালিয়েছে। তিনি বলেন, আমরা গাজা থেকে ইসরায়েলের লাগাতার রকেট হামলার নিন্দা জানাই। এর ফলে বেশ কয়েকজন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। ইসরায়েলের পাল্টা বিমান হামলায় প্রাণ গেছে, অনেকের সম্পত্তি নষ্ট হয়েছে। গত ১১ দিনে গাজায় অনবরত বিমান হামলা চালিয়ে অন্তত ২৩২ জনকে হত্যা করেছে ইসরায়েলি দখলদার বাহিনী। এর মধ্যে ৬৫ নিষ্পাপ শিশু রয়েছে। হানাদাররা গুঁড়িয়ে দিয়েছে ফিলিস্তিনের মসজিদ, মিডিয়া হাউস, প্রধান রাস্তাঘাট সহ অসংখ্য গুরুত্বপূর্ণ স্থাপনা। জবাবে ইসরায়েলের দিকে কয়েক হাজার রকেট ছুড়েছে হামাস সহ ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীগুলো। এতে প্রাণ গেছে ১২ জনের, যার মধ্যে এক ভারতীয় নারীও রয়েছে। টি.এস তিরুমূর্তি জাতিসংঘে বলেছে, এই সংঘাত এক ভারতীয় সহ নিরীহ মানুষের মৃত্যুতে আমরা গভীর দুঃখ প্রকাশ করছি। আমরা হিংসা, ধ্বংস ও উস্কানিমূলক কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই। এই রক্তক্ষয়ী লড়াই থামাতে যুদ্ধবিরতির গুরুত্ব তুলে ধরে ভারতীয় দূত বলেন, বর্তমান ঘটনাবলী ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে দ্রুত আলোচনার প্রয়োজনীয়তাকে আরও গভীরভাবে তুলে ধরছে। আমরা বিশ্বাস করি দুই পক্ষের মধ্যে সরাসরি শান্তি আলোচনার জন্য সব ধরনের চেষ্টা করা উচিত। এদিকে আন্তর্জাতিক চাপের মুখে বৃহস্পতিবার যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। বাংলাদেশ সময় শুক্রবার ভোর থেকে সেখানে আর কোনো হামলা সহিংসতার খবর পাওয়া যায়নি। সূত্র সংবাদ প্রতিদিন, আল জাজিরা। Al Jazeera.